আরাফার দিবসের এই রোজা নিয়েও আমাদের বাংলাদেশে দেখবেন দুইটা গ্রুপ। এক গ্রুপের বক্তব্য হচ্ছে আমাদের দেশে যখন 9 জিলহাজ তখন আমরা আরাফার দিবসের রোজা রাখব। আরেক গ্রুপের বক্তব্য হচ্ছে আরাফার ময়দানে হাজী সাহেবরা যখন অবস্থান করবে তখন আমরা রোজা রাখব।
এখন আপনি বলবেন যে হুজুর এটা কি সবে এই সৌদি আরবের সাথে মিল রেখে করবো নাকি বাংলাদেশের সাথে মিল রেখে? আজকে বাংলাদেশের 7 তারিখ, কালকে সৌদি আরবে আরাফাতের দিবস। হাদিসের ব্যাখ্যা আছে। কেউ কেউ বলছেন সৌদি আরবের সাথে মিল রেখে, আরাফাতের দিবস যেহেতু একটা, তো সৌদি আরবের সাথে মিল রেখে যদি করেন পরবর্তী দিন তো আপনার ঈদ করা লাগবে।
আরাফার রোজা মূলত কাদের জন্যে? যারা হজে যেতে পারে নাই তাদের জন্য আরাফার দিবসের রোজা। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও যখন হজে ছিলেন তিনি আরাফার দিবসের রোজা রাখেননি। তার মানে বোঝা যায় এই রোজাটা যারা হজে যেতে পারে নাই তাদের রোজা।
আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিবসে কেউ যদি রোজা রাখে আল্লাহ রব্বুল আলামিন তার রোজাটাকে কবুল করবেন এবং তার পূর্বের পরের এক বছরের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। পূর্বের এক বছর, পরের কয় বছর হয় তাহলে? সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসটা কোথায় আছে? সহিহ মুসলিমের হাদিস নম্বর 1162, সুনানে আবু দাউদের হাদিস নম্বর 2425, দুই জায়গাতেই এই হাদিসটা বর্ণনা আছে। কেউ যদি আরাফাতের দিবসে একটা রোজা আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য রাখেন, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের পূর্বের এক বছর আর পরের এক বছর, দুই বছরের গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। তাহলে দেখেন, এই কোরবানির আগে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আমল। এখন আপনি বলবেন যে হুজুর এটা কি সবে এই সৌদি আরবের সাথে মিল রেখে করবো নাকি বাংলাদেশের সাথে মিল রেখে? আজকে বাংলাদেশের 7 তারিখ, কালকে সৌদি আরবে আরাফাতের দিবস। হাদিসের ব্যাখ্যা আছে। কেউ কেউ বলছেন সৌদি আরবের সাথে মিল রেখে, আরাফাতের দিবস যেহেতু একটা, তো সৌদি আরবের সাথে মিল রেখে যদি করেন পরবর্তী দিন তো আপনার ঈদ করা লাগবে। কথা কয় না। বাংলাদেশে একদিন পরে চাঁদ দেখা গেছে না? তাহলে আমরা ওই চাঁদের পরে হিসেবেই তো একদিন পরে ঈদ করতেছি, যেহেতু আমরা চাঁদ দেখতে পাই নাই। যদি সৌদির সাথে মিলে যেত তাহলে মিলে রাখতাম। যেহেতু ঈদ একদিন পরে করতেছি, সেহেতু আমরা এই 9 জিলহাজ যেদিন সেদিনকে আরাফাতের দিবস আমরা ধরব, না হলে ওই হ জ ব র ল হয়ে যাচ্ছে। তবে একটা সহজ সলিউশন আছে। কি? রোজা রাখবেন দুইটা, কয়টা? মানে সৌদির সাথেও মিলাইবেন, বাংলাদেশের সাথেও মিলাইবেন। 9 তারিখ, 9 জিলহাজ।
ও যে সিয়ামু ইয়ামু আশুরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আশুরার দিবসের রোজা, আশুরার দিবস মানে কি? 10ই মুহররম। তো এটা সিয়ামু ইয়ামু আরাফাতের উদ্দেশ্য হচ্ছে 9 জিলহজ। এটা ব্যাখ্যা আছে অনেক। মানে আপনি যদি মনে করেন যে না সৌদির সাথে মিল রেখে রাখবো, এটা আপনার ব্যাপার, আপনি রাখতে পারেন। কিন্তু হানাফি মাযহাবের যারা বড় বড় স্কলার সবার মত হচ্ছে ইয়ামু আরাফা দ্বারা উদ্দেশ্য হচ্ছে 9 জিলহজ আপনার চাঁদের হিসাবে। তো সেই দিন আপনি রোজাটা রাখবেন, একটা রোজা রাখবেন ঈদের আগের দিন। যদি রোজা রাখেন পূর্বের এক বছর এবং পরের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তো গুনাহ তো আপনার আমার জীবনে সবারই আছে, কম এবং বেশি। তাহলে এই আমলটা আমাদের করা দরকার। কোরবানি এবং এই যে আরাফার দিবসের যে রোজাটা, হাজী সাহেবরা অলরেডি কিন্তু মিনায় অবস্থান করছে, আপনি বাংলাদেশে আছেন, হাজী সাহেবরা আপনাদের জন্য দোয়া করছে, আপনারাও হাজী সাহেবদের জন্য দোয়া করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রোজাগুলো কখনো ছাড়েন নাই, খেয়াল করেন, আশুরার রোজা, এই জিলহজ্জের এই রোজা, আরাফার রোজা, রমজান মাসের রোজা, এ রোজাগুলো নবীজি কখনো ছাড়তেন না। এ রোজাগুলো নবীজি কখনো ছাড়তেন না, নিয়মিত করতেন। তাহলে আমাদের করা দরকার আছে না নাই? আছে। তাহলে আপনারা কেনাকাটাটা মনে করেন আরাফার দিবসের আগেই করে ফেলবেন। অনেকের মশলা কেনা আছে, অনেকের গরু কেনা আছে, ছাগল কেনা আছে। গরুর হাটে আমিও কালকে গেছিলাম, এখানে না কিন্তু ওই রাজশাহী কাকন হাট, এখান থেকে মনে হয় আরো 300 কিলো হবে। আমি কিন্তু রাজশাহী থেকে আজকে এখানে আসছি জমা পড়াইতে, ঢাকা থেকে আসি নাই। তো যাওয়ার পরে যা বুঝলাম, এটা জাহান্নামের একটা টুকরা, বুঝছেন? মানে গরুর গরম আর মানুষের গরম এমন টেম্পারেচার, এখন একজন মানুষ যদি রোজা রেখে ওই টেম্পারেচারে ঢুকেও রোজা রাখতে পারবে? কষ্ট হয়ে যাবে। যাইবে রোজা নিয়ে আসবে রোজা ভঙ্গকারী হিসেবে, কারণ সম্ভবই না 3-4 ঘন্টা ঘোরাফেরা করা রোজা রেখে এই তাপে। সৌদি আরবের তাপ সহ্য করা যাচ্ছে, এখানকার তাপ সহ্য করা যাচ্ছে না। তো প্রিয় ভাইরা আমার, তাহলে কেনাকাটাটা আমরা আজকালের মধ্যে করার চেষ্টা করবো ইনশাল্লাহ বলেন। আর আরাফার রোজা আমরা 9 জিলহজ রাখবো। যদি আপনার কাছে, যেহেতু আরাফাতের দিবস সৌদি আরবে একদিন আগে, আনিজি লাগে বা একটু সন্দেহ সন্দেহ লাগে, আপনি দুইটা রাখেন, এটা আপনাকে সাজেস্ট করব, দুইটা রাখেন। আর এটা আমার কথা না, ইসলামিক স্কলারদের বক্তব্য। এখন এটা যদি ব্যাখ্যা করি তাহলে অনেক মানে সময়ের প্রয়োজন। এই জন্য রোজার বিষয়টা শুধু আমাদের জরুরি হচ্ছে আরাফার রোজাটা আমাদের রাখতে হবে, আমরা সবাই রাখবো, জোরে বলেন ইনশাআল্লাহ।
খেয়াল করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা কাজ জীবনে কখনো ছাড়তেন না। কয়টা? জোরে বলেন কয়টা? সুনানে নাসাইয়ের হাদিস নাম্বার 2416, সহিহ ইবনে হিব্বানের হাদিস নাম্বার 6422। আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু আশুরা। এক নাম্বার হচ্ছে আশুরার দিবসের রোজা। ওয়া সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন ওয়া রাকাতাইনি ক্বাবলাল গাদা ওয়াল আশর। ওয়াল আশর এটা সিয়ামু ইয়াউমা আশারা ওয়াল আশরা, মানে ইয়াউমে আশুরা, আশুরার মানে হচ্ছে ওই যে মহরমের রোজা, মহরমের রোজা, তারপরে হচ্ছে জিলহজ্জের প্রথম দশকের রোজা, তারপরে হচ্ছে প্রতি মাসের আইয়ামে বীজের তিনটা রোজা, এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের আগের দুই রাকাত সুন্নত কখনো ছাড়তেন না। সুবহানাল্লাহ, কত মারাত্মক কথা ভাই। কয়টা বললাম? এক নাম্বার হচ্ছে আশুরার রোজা, বলেন এক নাম্বার কে? দুই নাম্বার জিলহজ্জের 10 দিনের রোজা, জিলহজ্জের। তিন নাম্বার আইয়ামে বীজ, মানে প্রতি মাসের 3 দিনের রোজা। আর 4 নম্বর হচ্ছে ফজরের নামাজের আগে যে 2 রাকাত সুন্নাত আছে। আল্লাহর নবী বলছেন পৃথিবীতে যা কিছু আছে আসমান জমিনে সবচেয়ে উত্তম যদি এক পাল্লায় রাখা হয় পৃথিবীর এই আসবাবগুলো সম্পদগুলো, আর এক পাল্লায় যদি রাখা হয় ফজরের 2 রাকাত সুন্নাত, ফজরের 2 রাকাতের সুন্নাহের পাল্লা ভারী হয়ে যাবে। তো নবীজি জীবনে ছাড়ে না, আপনি আমি ছাড়বো না কেন? এবারও সোমবার বৃহস্পতিবার, যদিও আমরা রাখতে পারি না অনেক সময়, সোমবার বৃহস্পতিবার এই সপ্তাহে 2 দিন আল্লাহর কাছে আমল পেশ করা হয়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিন 2 দিনের রোজা রাখতেন। তো আইয়ামে বিদের রোজা, জিলহজ্জের 10 দিনের রোজা আমরা পারলাম না, অ্যাটলিস্ট 2 দিন বা একদিন তো রোজা রাখতে পারি। আশুরার রোজা আমরা রাখতে পারি, আইয়ামে বীজের রোজা আমরা রাখতে পারি, নবীজি কখনো ছাড়েন নাই।
জিলহজের 1 তারিখ থেকে শুরু করে 9 তারিখ অবধি প্রতিদিন চেষ্টা করা রোজা রাখা। যাদের তৌফিক আছে, সুযোগ আছে, প্রতিদিন যারা রোজা রাখতে পারেন ওনারা সৌভাগ্যবান। যারা পারেন না এই সময়ে রোজা রাখতে, আমাদের সামনে সুযোগ আছে, গুনাহ মাফের অফুরন্ত এক সুযোগ, সিয়ামু ইয়াউমে আরাফাহ, আরাফার দিবসের রোজা। আরাফার দিবসের এই রোজা নিয়েও আমাদের বাংলাদেশে দেখবেন দুইটা গ্রুপ।
এক গ্রুপের বক্তব্য হচ্ছে আমাদের দেশে যখন 9 জিলহাজ তখন আমরা আরাফার দিবসের রোজা রাখব। আরেক গ্রুপের বক্তব্য হচ্ছে আরাফার ময়দানে হাজী সাহেবরা যখন অবস্থান করবে তখন আমরা রোজা রাখব। আমরা যদি দুইও দিন রোজা রাখি কোনো অসুবিধা আছে? শরীয়তে কোনো নিষেধাজ্ঞা আছে? কিন্তু যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরটা কবুল করে নেন, আপনি রোজা রেখেছেন 8ই জিলহাজ, রোজা রেখেছেন 9 জিলহাজ, আপনি যদি এইভাবে রোজা রাখেন শরীয়তের কোনো নিষেধাজ্ঞা নেই। এই সময় পুরো সময়টাই রোজা রেখেছেন। আরাফার রোজা মূলত কাদের জন্যে? যারা হজে যেতে পারে নাই তাদের জন্য আরাফার দিবসের রোজা। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও যখন হজে ছিলেন তিনি আরাফার দিবসের রোজা রাখেননি। তার মানে বোঝা যায় এই রোজাটা যারা হজে যেতে পারে নাই তাদের রোজা। আমরা যারা হজে যেতে পারি নাই, ইখতিলাফুল মাতালে, চাঁদ ওঠার দৃষ্টিকোণ থেকে বিভিন্ন জায়গায় হওয়ার কারণে আমরা যদি আমাদের দেশের দিন তারিখ অনুযায়ী যদি রাখি, 9 জিলহজ যদি রাখি, এর আগের দিন রোজা রাখতে তো কোনো নিষেধ নেই, কোনো আপত্তি নেই। আপনি আমি যদি আমলটা করি, যেই দিনটা আল্লাহর কাছে সবচেয়ে দামি দিন, দিনসমূহের ভিতরে সবচেয়ে দামি দিন, যেই দিন শয়তান নিজে লজ্জিত হয়ে যায় তার কৃতকর্মের কারণে যে আমি কেন একটা সেজদা দিলাম না। এত পরিমাণ গোলামদেরকে আল্লাহ তাআলা মাফ করতে থাকেন, এত পরিমাণ বান্দার গুনাহ আল্লাহ তাআলা মুছে দেন। সেই মোবারক দিনে একটি দোয়ার ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ও ইয়াউমে আরাফাহ, আরাফার দিবসের দোয়া হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা পড়বেন এখন থেকে, প্রতিনিয়ত এই দোয়াটা পড়বেন আল্লাহর কাছে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
এই দোয়াটা পড়বেন। পড়লে লাভটা কি? শয়তান ওই দিন লজ্জিত হতে থাকে। আর আপনি যখন আল্লাহর তাওহীদের ঘোষণা দেন, প্রতিবার যখন ঘোষণা দিলেন শয়তানের লজ্জা বেড়ে যায়, আপনি বিজয়ী হতে থাকেন। আপনার এই বিজয় গুনাহ মাফের একটা কারণ হবে। যতবার আপনি পড়বেন আল্লাহর তাওহীদের এই ঘোষণার কারণে ইমানটা নতুন নবায়ন হবে, শয়তান লজ্জিত হবে, মালিক আপনার গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করতে থাকবেন। সুবহানাল্লাহ। বেশি বেশি আমরা পড়ার চেষ্টা করি, বেশি বেশি আমলটা করার চেষ্টা করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার দিবসের রোজার ব্যাপারে বললেন, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, সুনান ইবনে মাজাহ সহ অসংখ্য হাদিসের কিতাবে আসে। হাদিসটি হাসান পর্যায়ের হাদিস, দলিল দেওয়ার জন্য গ্রহণযোগ্য একটা হাদিস। আল্লাহর হাবিব বলছেন, আমি আশা করছি, আমি আশা রাখি, আল্লাহর উপরে আমি আশাবাদী, আমি আমার আত্মবিশ্বাস নিয়ে আল্লাহর কাছে এটা চাচ্ছি, আল্লাহ যেন আগের এক বছর পরের এক বছরের গুনাহ আল্লাহ যেন মাফ করে দেন। সুবহানাল্লাহ। নবীজি কি শব্দ চয়ন করছেন? আমি আশা রাখি, আমি আশাবাদী, আমি বিশ্বাসী, আল্লাহর উপরে আমি দাবি নিই, আমি দাবি করি যে আল্লাহ যেন একটা রোজার বিনিময়ে আগের একটা বছরের গুনাহ পরের একটা বছরের গুনাহ আল্লাহ যেন মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আপনি আমি দিন আর রাত্রে গোপনে মানুষের সামনে প্রকাশ্যে কত কত গুনাহ করে ফেলেছি। যদি এই সময়টাতে আপনি আমি তাওবা করতে পারি, রোজা রাখতে পারি, বাকি সময়টা যদি একটু আমল করে কাটাতে পারি, আমার আপনার গুনাহগুলো যিনি মাফ করে দিবেন তিনি কে? তাহলে এই সময়ে রোজা রাখতে আমাদের কোনো আপত্তি নাই তো? যদিও এই রোজাকে ফরজ করা হয় নাই, ওয়াজিবও করা হয়নি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখেছেন, উৎসাহ প্রদান করেছেন। আহতাসিবু আলাল্লাহি ইউকাফফিরা সানাতাল্লাতী ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। বড় আশা নিয়ে নবীজি বলেছেন, আমি আশাবাদী, আমি আল্লাহর কাছে দাবি করি আল্লাহ যেন আগের এক বছরের গুনাহ মাফ করে দেন, পরের এক বছরের গুনাহ মাফ করে দেন। যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, যেই নবী নামাজ পড়তে পড়তে পা ফুলিয়ে ফেলেছেন, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পা দুইটা নামাজ পড়তে পড়তে ফুলায় ফেলছেন, তাওয়াররামাত কদামাহু, পা ফুলে ওই পা থেকে পানি গড়িয়ে পড়েছে। যেই নবীজি ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করছেন, গুনার কোনো অধ্যায় যে নবীর জীবনে নাই, সেই নবীজি বলতেছেন আমি আল্লাহর কাছে দাবি করি আল্লাহ পাক আগের এক বছরের গুনাহ পরের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এটা তো আমাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন, উম্মত তোমরা যদি দাবি নিয়ে মন থেকে ভালোবাসা আনি আরাফাত দিবসে রোজাটা রাখতে পারো, আল্লাহ তোমাদের গুনাহ খাতা মাফ করবে। এই অফুরন্ত সুযোগের সময় শুধু গরু কিনতে কিনতে যেন আমাদের সময়টা চলে না যায়। আমি নিজেও নিয়ত করছি আগামী দিন গরু কিনব, তো বারবার আমার নিজেরও মনে হচ্ছে যে গরু কিনতে গেলে রোজা রাখলে তো মনে হয় রোজাটা দুর্বল হয়ে যাবে, আবার যদি রোদটা চরম রোদ হয়, এই সব চিন্তা বাদ দিয়ে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে রোজাটা রেখে ফেলবো। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তো আশা করতে পারবো যে আল্লাহ হায়াতে আর একটা বছর আসি কিনা আমরা জানি না, হায়াতের জীবন ঠিক কখন ফুরিয়ে যাবে আল্লাহ আমরা জানি না, তবে বড় আশা করে দাবি নিয়ে আরাফার দিবসের রোজাটা রেখেছি। আল্লাহ আপনি আমার আগের এক বছর পরের এক বছরের গুনাহ মাফ করে আল্লাহ আপনি আমার কবুল মঞ্জুর করে নেন, পড়ে না আমিন। এবার আসুন।